আমার আরো আছে, কেটে দে।
এগুলো আবার কি রে? হ্যালো করে ঝরু, কখন আসবি তুই? লোক নাই তো, আয় তাড়াতাড়ি আয়।
হ্যালো, আজকে আর চুল কাটাবো না রে, আজকে একটু কাজ আছে বুঝলি, অন্যদিন লাইনটা রাখিস, আগে ভাগে যাবো।
আরে এটা তো ঝরু, ওর চুল কাটা হয়ে গেছে, কিন্তু আমি তো চুল কাটে দেইনি, কার কাছে কাটলো? কিরে ঝরু,
আরে খিতিস না মা তুই,
তুই তুই তো আমার কাছে চুল কাটাসনি, কার কাছে কাটালি? ধোকা। তুই তুই কালকে বললি তোর কাজ আছে, প্রতিবার তুই আমার কাছে চুল কাটাস, আর আজকে তুই অন্যজনের কাছে চুল কাটা নিলি। মনে আছে তোর চুল কাটার পরে এক্সট্রা টাইম দিয়ে তোকে কত সুন্দর মেসেজ করে দিতাম, এরকম তুই এরকম তুই করতে পারলি? তোর প্রত্যেকটা চুলের মাপ আমার জানা আছে, কোন দিক থেকে কোনটার কাছে চালাতে হয়। দুদিনকার নাওয়া করে দিল তো কাউয়া।
তুই এক্ষুনি আমার চুল সাইজ করে দে, অন্য নাপিত তাই পারে নাকি?
হ্যাঁ বস, নিখুঁত কাজ করতে হবে, ছোট কাঁচি দিয়ে কাজ চালাতে হবে।
এটা তুই কি করলি? সাইজ করতে যেয়ে খাবলা ধরে উঠাই দিলি।
আরে কিছু হয়নি, অল্প একটু উঠে গেছে। তুই তো জানিসই তোর চুল কাটে কাটে আমার চুল কাটা শেখা, এক্ষুনি মেকআপ করে দিচ্ছি।
কেমন করে মেকআপ করবি এখন? চুল কাটে খাবলা ধরে উঠাই দিছিস।
কি তুই আমার ওপর কথা করছিস? দাড়ি কাটতে যদি খুর চালায় দে গলা, তাহলে তো তুই পটল তুলে যাবি। চুপ করে থাক, আমার মতো আমাকে কাজ করতে দে।
আমারই মনে হয় ভুল হয়েছে, আমি মনে হয় নড়ে গেছিলাম।
চুল বড় হলে ঠিক হয়ে যাবে, আমি আর পারবো না, হয়ে গেছে, দে টাকা দে। আরে এটা হরুর বাড়ি না? হরু তো অনেকদিন ধরে আমার কাছে চুল কাটায় না, যাই তো দেখি বাড়িতে আছে নাকি। হরু, হরু বাড়িতে আসিস রে? হরু বাড়িতে আসিস? আরে অনেকদিন ধরে চুল কাটাস না, তোর খবর কি?
আর বলিস না, খুব টেনশন। আমার বোন না ঝুরুর সাথে পালাই গেছে, ওই জন্য চুল টুল কাটি না।
কি কস? তুই যে আমার গল্প দিছিলি ঝরুর বউ বলে তোর কাছে যায়, আর তোর বউ পালাই গেল।
আরে আমি তো গল্প দিছিলাম, লাস্টে ঝুরুই গোলটা মার দিল।
ঠিক আছে বস, চুলটা কাটে দেই, বস।
আর চুল টুল কাটতে ইচ্ছা করে না বুঝলি।
তাহলে আমরা চলবো কেমন করে রে? তাহলে তো আমরা না খাতে পাই মরে যাবো রে, আমাদের পেট কেমন করে চলবে?
কত হলো?
বেশি না, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা।
কি দুশো উনপঞ্চাশ টাকা? তোর কি জিও রিচার্জ নাকি?
এখন এরকমই নিতে হবে, এক মাসে যতবার চুল কাটাতে পারিস।
আমি তো বছরে একবার করে চুল কাটি, একবার চুল কাটলে কত দিতে হবে বল?
ওগলা দিন ভুলে যা, ইউনিয়নের নতুন রুলস, হয়তো আঠাশ দিন, হয়তো চুরাশি দিন, নয়তো তিনশো পঁয়ষট্টি দিন।
অত টাকা তো আমার কাছে নাই, আমি অত টাকা কোথায় পাবো? অত টাকা কামাই করে রাস্তা নেই আমার।
তোর কাছে একটা ভালো জিনিস শেয়ার করতেছি, আমি এখন ওয়ান এক্স খেলি, এটা সেরা গেমিং এবং বেটিং প্ল্যাটফর্মের মধ্যে একটা।
One x?
হ্যাঁ, এর ইন্টারফেস একেবারে user friendly, hundred percent legal. P S G এবং সিআইএ এর ব্র্যান্ড পার্টনার হয়, এই থেকে নিশ্চিতভাবে বোঝা যায় এটা বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম। আমি এখন পর্যন্ত অনেকগুলো গেম এক্সপ্লোর করছি, যেমন ক্র্যাশ গেম, প্লেনটার কথা তোর মনে আছে? যত উপরে উঠবে তত বড় পুরস্কার।
বড় পুরস্কার,
Online slot, live match streaming আর রিয়েল টাইম বেটিং, যেখানে তুই জিতে নিতে পারিস আইফোন, ল্যাপটপ এবং কি বিএমডব্লিউ গাড়ি পর্যন্ত।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আমার ফেভারিট গেম চিকেন রোড এক কথায় দুর্দান্ত। একবার যদি খেলিস এডিক্টেড হয়ে যাবি, আর ছাড়তেই পারবি না।
টাকা তুলবো কি করে?
আইপে, ইউপিআই, ব্যাংক ট্রান্সফার সহ সব ধরনের উইথড্রল অপশন আছে।
হ্যাঁ,
আর সব থেকে ভালো খবর, নতুন ইউজাররা সাইন আপ করার সময় আমাদের দেওয়া প্রোমো কোড গেটস এইট ব্যবহার করলে তিরিশ হাজার টাকা পর্যন্ত বোনাস আর ফ্রি স্পিন পাবে। তাহলে আর দেরি কিসের? গুগলে যাই সার্চ কর ওয়ান এক্স, সাইন আপ কর আর আজকে থেকে জেতা শুরু করে দে।
আমি যতই কামাই করি আমি অত টাকার প্যাকেজ নিতে পারবো না।
কিচ্ছু করার নাই, চুল কাটা হয়ে গেছে, এখন প্যাকেজ তোকে নিতেই হবে।
প্যাকেজ নিতে হবে? তাহলে দাঁড়া, আমার আরো আছে, কেটে দে।
এগুলো আবার কি রে?
কেন চিনতে পারছিস না? তুই তো রাস্তাতে চিল্লে বেড়াস, চুল কাটা বাল কাটা এলে সেটা।
ঠিক আছে দাঁড়া। কাচের কি অবস্থা হলো রে? তোর তো চুলে জট পড়ে গেছে, এই কাচিতে হবে না, তোর অরিজিনাল মালটা লাগবে। ঠ্যাং পাক করে ধর,
দেখিস বাল কাটতে কাটতে বালের মালিকটাও কাটে ফেলিস না।
তোকে কোনো চাপ নিতে হবে না, আমি বিদেশ থেকে শিখে আসা না হুয়া। ইয়া বাল, এই তো মরে গেল। না, এখানে আর থাকা যাবে না, আমাকে এই এলাকা ছাড়তে হবে।
ও আমার তো বউ নাই, কলা দিয়ে কি করবো? তার থেকে ভালো চুলে খাইনি।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, না হলে কিন্তু।